ময়মনসিংহের ফুলবাড়িয়ায় এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে দু হাজার চব্বিশ সালকে স্বাধীনতার বছর উল্লেখ করে স্বাধীনতা অফার প্রদান করেছে। এতে চলতি মাসের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত শোরুমটি থেকে এলইডি টিভি বা ফ্রিজ ক্রয় করলে লটারির মাধ্যমে ক্রেতাদের মাঝে একটি মোটরসাইকেল সহ মোট এগারোটি পুরস্কার প্রদান করবে এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্স। এই অফারকে অধিক প্রচারের জন্য লটারির মাধ্যমে পঞ্চাশটি শোরুম পরিদর্শন পুরস্কার পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত ঘোষণা করেছিল শোরুম কর্তৃপক্ষ। সোমবার রাতেই সেই পঞ্চাশটি পুরস্কারের জন্য লটারির কুপন উত্তোলন বা রেফাল ড্র অনুষ্ঠিত হয়। ড্র পরিচালনা করেন এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের পরিচালক আব্দুর রউফ মণ্ডল। এ সময় শোরুমে কর্মরত অন্যান্যরা এবং ক্রেতাদের একটি অংশ উপস্থিত ছিলেন। এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের পরিচালক আব্দুর রউফ মণ্ডল বলেন, তার প্রতিষ্ঠানের বিদ্যমান প্রচারণাকে আরও জোরদার করতেই এই আয়োজন। শোরুম পরিদর্শনের পঞ্চাশটি পুরস্কার আগামী ত্রিশ সেপ্টেম্বর মোটরসাইকেল বিজয়ীর সাথে আনুষ্ঠানিকভাবে প্রদান করা হবে বলেও জানান তিনি।
স্বাধীনতা অফারে এলইডি টিভি বা ফ্রিজ কিনলে তিরিশে সেপ্টেম্বরের আগে যারা এলইডি টিভি বা ফ্রিজ কিনবে তাদের মধ্যে লটারির মাধ্যমে একটি মোটর সাইকেল আরও দশটি আকর্ষণীয় পুরস্কার, মোট এগারোটি পুরস্কার দিবে। এবং এই পুরস্কারকে ঘোষণা করা এবং মানুষের মাঝে প্রচার করার জন্য শোরুম ভিজিটের ব্যবস্থা করা হয়েছিল। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত যারা আমাদের A to Z best electronics showroom visit করবে তাদের মধ্যে লটারির মাধ্যমে এলইডি টিভি সহ মোট পঞ্চাশটি পুরস্কার দেওয়া হবে। সেই কথা আমরা বলার পরে আজকে সেই কথাটা রাখলাম। আমরা লটারি বিজয়ীকে এলইডি টিভি এবং আরও পঞ্চাশটি পুরস্কার দেওয়ার জন্য নাম ঘোষণা করলাম। যারা আজ আমাদের এই পুরস্কারে ভূষিত হয়েছেন, লটারিতে বিজয়ী হয়েছেন, তাদের মধ্যে আমরা তিরিশে সেপ্টেম্বর মোটরসাইকেল বিজয়ীদের জন্য যে অনুষ্ঠানটি করতেছি তিরিশে সেপ্টেম্বর, সেই দিন আপনাদেরকে দাওয়াত দেওয়া হবে। সেই দিন সবার হাতে আমাদের পুরস্কারগুলো তুলে দেব ইনশাল্লাহ।